আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 103 পেজ থেকে শুরু করবো এখানে। তো আমাদের এখানে বিষয় বলা আছে যে মনোবন্ধু হয়ে আমি যে কাজগুলো করেছি এখানে, তো আমরা এখানে এটা একটু আমাদের বাঁকাভাবে দেওয়া আছে, এখানে আমরা একটু সোজাভাবে দেখবো এখানে। ওকে, তো আমাদের কি কি আছে এখানে, ঘটনা আছে এখানে, যে কাজগুলো করেছি এটা দেওয়া আছে, এবং আমাদের কি কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়েছি কিনা এটা আমাদের বলছে, এবং থাকলে কি, এবং ফলাফলটা লিখতে বলছে, এবং মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি বা অভিজ্ঞতাটা কি আমাদের এটা শেয়ার করতে হবে এখানে। তো প্রথমত আমরা এখানে স্টেপ বাই স্টেপ শুরু করি। এখানে প্রথম ঘটনা দেওয়া আছে, এখানে যে কাজগুলো করেছি কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়েছি কিনা সেটা আমাদের দিতে হবে এখানে, এবং ফলাফল দিতে হবে, এবং মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি এবং অভিজ্ঞতা আমাদের এখানে লিখতে হবে এখানে। তো প্রথমত আমরা এখানে প্রথমে একটা ঘটনা দেই। বাবার মৃত্যুতে রাকিব একদম ভেঙে পড়ে এবং পড়ালেখা খারাপ করে, এবং রনি একদিন মানসিকভাবে আচ্ছা, তারপর এখানে কি বলা আছে এখানে একটু জাস্ট আমরা একটু এটা একটু এদিক সরে গেছে আর কি। হ্যাঁ, লেখাপড়ায় খারাপ করে এখানে। ওকে, এটা আমাদের না, এই অংশটা না, এটা আমাদের না, এটা হচ্ছে পরের অংশ এখানে, এটা আমাদের না। সো আমি জাস্ট একটু এটাকে ইরেজ করে দিচ্ছি, যেহেতু আমাদের এখানে এটা ভুলে এখানে আসি গেছে, এখানে ভুলে হচ্ছে আমাদের এই অংশটা আমাদের এখানে এটা না আর কি, এটা পরের আমাদের অংশ এখানে। তো আমরা এখানে আবার এইটাকে একটু কালার করে দেই। ওকে, কাজ মোটামুটি শেষ এখানে। তারপরে বলছে আমরা এখানে কি করেছি, এখানে তাকে যে কাজটা আমি করেছি তাকে সান্ত্বনা দিয়েছি এবং তার পড়ালেখায় সাহায্য করেছি এখানে, এবং আমি কার কার সাহায্য নিয়েছি এখানে, শিক্ষক সহপাঠীদের থেকে সাহায্য নিয়েছি এখানে। তো আগের থেকে প্রাণবন্ত হয়েছে এবং শিক্ষক পড়ালেখায় মনোযোগী হয়েছে এখানে, এটা মনো হবে এখানে, মনোযোগী হয়েছে, এবং অনুভূতি কি সাহায্য করতে পেরে আমার খুব ভালো লেগেছে এখানে। ওকে, আচ্ছা, রনি অনেকদিন মানসিক চাপের ফলে হতাশায় ভুগছে এখানে। তো তার মানসিক চাপের কারণ জেনে সমাধানের উদ্যোগ নিয়েছে এখানে। তার বাবা মায়ের সাথে কথা বলেছি, বাবা মায়ের সাহায্য সে স্বাভাবিক হতে শুরু করেছে এখানে। ওকে, এবং আমার যেটা অনুভূতি সেটা হচ্ছে কি মানসিক চাপের নৈতিকতা প্রভাবগুলো জেনেছি এখানে, মানে নৈতিক যে প্রভাবগুলো, নেতিবাচক যে প্রভাবগুলো আছে এখানে। খেলার সময় দুই বন্ধুর মধ্যে মনোমালিন্য হয়েছে, হ্যাঁ, দুই পক্ষেরই মনোমালিন্যের কারণ জেনে সমাধানের উদ্যোগ নিয়েছি। ওকে, তো কারো কি আমরা সাহায্য নিয়েছি না, আমরা এটা আমরা নিজেরাই মিটিয়েছি এখানে। সমঝোতার মাধ্যমে সমস্যা সমাধান হয়েছে, এবং আমার কেমন লাগছে এখানে, ভালো লেগেছে, কারণ সমঝোতার মাধ্যমে সমস্যাটি সমাধান হয়েছে এখানে। বন্ধুর গোপন কথা ভুলে অন্য কাউকে দেওয়া, বলে দেওয়া এখানে, হ্যাঁ, বন্ধুর কাছে ক্ষমা চেয়ে পরামর্শ নিয়েছি এবং এটা কারোর সাথে সাহায্য নিইনি, এটা নিজে নিজে করেছি, এবং সমস্যা সমাধান হয়ে বন্ধুত্ব নষ্ট হয়নি এখানে, মানে ফলাফলটা এটা আর কি। এবং আমাদের এখানে ভালো লাগছে কিনা, এটা বন্ধুর গোপন তথ্য বিশ্বাসের সাথে আগলে রাখা উচিত এখানে, আমাদের এটা উচিত আর কি সবারে, মানে কারো গোপন কথা অন্য একজনের কাছে শেয়ার না করা একে বেটার। ওকে, এটা আমাদের এখানে উচিত সবারে। আচ্ছা, এরপরে আমাদের যে ছকটা যেটা দেওয়া আছে এখানে, যে বলছে এখানে মনোবন্ধু হয়ে আমার দলগত কাজ এখানে, তো এখানেও আমাদের ওই টপিকগুলো দেওয়া আছে, ঘটনা দেওয়া আছে এখানে, তারপর এখানে যে কাজগুলো করেছি, তারপরে এখানে কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়েছি কিনা তা নিয়ে থাকলে তা বলতে হবে, ফলাফলটা এবং আমার অনুভূতিটা দেবো এখানে দিয়ে। মোটামুটি আমাদের এখানে এটাও এক করবো।
ঘটনা, যে কাজগুলো করেছি, কোনো ব্যক্তি বা সংস্থা সহযোগিতা নিয়েছি কিনা, ফলাফল এবং মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি এবং অভিজ্ঞতা এখানে। মনিকা স্কুলে যাওয়ার পথে ইভটিজিং এর শিকার হয় এবং স্কুলে যাওয়ার কমিয়ে দেয় এখানে। স্থানীয় কিছু সে কি করে এখানে এই ইভটিজিং এর শিকার হয় এখানে। ওকে, তো ইভটিজিং এর শিকার হওয়ার কারণে কি হয়, সে স্কুলে যাওয়া কি কমিয়ে দেয় এখানে, এটা আমাদের লাগবে না। আচ্ছা, এরকম ঘটনা কিন্তু আমাদের সচরাচর ঘটে এখানে। সকল সহপাঠীর বিষয়টা তাদের বড়দের জানিয়েছে এবং আকর্ষণ মানে অ্যাকশন নিয়েছে এখানে। তারপর আমাদের এখানে আমার কাউকে জানাইছি কিনা, অভিভাবক, শিক্ষক বা স্থানীয় চেয়ারম্যানকে জানাবো এখানে। সবাই মিলে দোষীর শাস্তির ব্যবস্থা করবে। ওকে, এবং কেমন লাগছে আমার সামাজিক সমস্যা সমাধান করতে পেরে, হ্যাঁ আমাদের সামাজিক সমস্যা সমাধান সম্পর্কে অভিজ্ঞতা পেয়েছি এখানে এই বিষয়ে। স্থানীয় কিছু অসহায় ব্যক্তি রয়েছে যারা প্রায় অনাহারে কাটায় এখানে। তো আমরা এখানে যে এটা নিয়েছি এখানে ভালো থাকার ক্লাবে, মানে ভালো থাকার ক্লাব মাধ্যমে অসহায় ব্যক্তিদের জন্য চাঁদা তুলে সাহায্য করেছে এখানে। তো সাহায্য নেওয়ার জন্য অভিভাবক, শিক্ষক বা স্থানীয় চেয়ারম্যান মেম্বারের সাহায্য নিয়েছে এখানে। এবং আমাদের এখানে ফলাফল আছে প্রায় সকলেই সাহায্য হয়েছে এখানে, মানে সাহায্য করেছে বা করা হয়েছে এখানে। ভালো অসহায় দরিদ্র ব্যক্তিদের সাহায্য করতে পেরে আমি খুব খুশি হয়েছিলাম এখানে, এটা ভালো লাগে সবারই। রহিম হঠাৎ মাদকাসক্ত হয় এবং সামাজিক জীবনের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে আর কি এই কাজটা এখানে। মানে আমাদের যদি কখনো কেউ মাদক দ্রব্য গ্রহণ করে এখানে, দেখা যায় তার ফ্যামিলির সাথে তার বন্ডিংটা ভালো যায় না বা তার স্ত্রীর সাথে ভালো বন্ডিং যায় না এখানে। অবস্থানটি থেকে পরিত্রাণ পেতে ক্লাবের সদস্যরা সবাই মিলে উদ্যোগ গ্রহণ করেছে এখানে। শিক্ষক, অভিভাবক ও মাদক নিরাময় কেন্দ্র সাহায্য নিয়েছে। এবং আমাদের ফলাফল হচ্ছে কুফল, মাদকের কুফল এবং ব্যক্তির জীবনের নেতিবাচক প্রভাবগুলো জেনে এটা বের করা হয়েছে এখানে। এবং মাদকের প্রভাব সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করেছি এখানে, এটা হচ্ছে আমার অর্জন। রাকিবের বাবার, হ্যাঁ, বা রকি, এটা এখানে রকির বাবার টাকার অভাবে চিকিৎসা করতে না পেরে রকি পড়ালেখা প্রায় ছেড়ে দেয়। ওকে, পড়ালেখা ছেড়ে দেওয়ার উপক্রম হয়েছে এখানে। তো আমাদের এখানে যে কাজগুলো করেছি, ভালো থাকা ক্লাবের সাহায্যে তার বাবার জন্য চিকিৎসার টাকা ব্যবস্থা, মানে ভালো থাকার একটা ক্লাব আছে এখানে, ওই ক্লাবের থেকে আমরা টাকা তুলেছি এখানে। ওকে, শিক্ষক, অভিভাবক ও স্কুলের শিক্ষার্থীদের আমরা সাহায্য নিয়েছি এখানে। এবং সকলের সাহায্যে রকির এখানে, হ্যাঁ, রকির বাবার চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এখানে। ওকে, তো অসহায় ব্যক্তির সাহায্য করার সুযোগ পেয়ে আমি অনেক আনন্দ হয়েছি বা আনন্দ পেয়েছি বা আমি অনেক বেশি হ্যাপি হয়েছি এখানে। তো এই বিষয়গুলো দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে এখানে। তো মূল্যায়ন ছক তারপর আমাদের করবো এখানে আমার অগ্রগতি এবং আমার অর্জন এখানে। নিচের ছকে আমার অভিভাবক, শিক্ষক পূরণ করবে এখানে, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানবো, কোথায় আরো ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয় সম্পর্কে বা বিষয়ে সহপাঠীদের মতামত জেনে তা নিয়ে কি সংশ্লিষ্টদের সাথে আমরা এখানে এটা আলোচনা করবো এখানে। তো মূল্যায়ন ছক 1, আমার অংশগ্রহণ এবং পাঠ্যপুস্তকে আমার কাজ। তো নিজের মন্তব্য, এখানে সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, শ্রদ্ধাশীল আচরণ এবং আমাদের এখানে সহযোগিতামূলক মনোভাব, তারপরে কি পাঠ্যপুস্তকের সম্পর্কিত কাজের মান, আমরা এই সবগুলো এখানে পূরণ করবো এখানে। ওকে, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ এখানে আমি সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছি। সহপাঠী কি বলবে এখানে? সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে এখানে। অভিভাবক বলবে কি এখানে? সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে। তো আপনি চাইলে এখানে এই ছকটা নিজে না করে আপনার বাবার কাছ থেকে এবং কি আমার শিক্ষকের কাছ থেকে এটা পূরণ করে নিতে পারেন এখানে এই মন্তব্যগুলো। শিক্ষকের মন্তব্য হচ্ছে সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে এখানে। শ্রদ্ধাশীল আচরণ, সকল কাজে আমি শ্রদ্ধাশীল আচরণ করেছি, সে সকল কাজে শ্রদ্ধাশীল আচরণ করেছে এবং কি সে সকল কাজে শ্রদ্ধাশীল আচরণ করেছে, এবং সেম কথা কিন্তু আমাদের শিক্ষকও বলছে এখানে। তারপর আমাদের সহযোগিতামূলক মনোভাব এখানে আমি দলগত সকল কাজে সহযোগিতামূলক মনোভাব করেছি এখানে। দলগত কাজগুলোতে সে সহযোগিতামূলক মনোভাব করেছে এখানে। দলগত কাজগুলোতে তার সহযোগিতামূলক মনোভাব ছিল অসাধারণ, এবং সেম কাজটা আমাদের কি শিক্ষকও বলবে এখানে। পাঠ্যপুস্তকের কাজের মান এখানে পাঠ্যপুস্তকে সম্পর্কিত কাজের মান খুবই ভালো, পাঠ্যপুস্তক কাজ সম্পর্কিত কাজের মান খুবই ভালো। তো শিক্ষক আমাদের এখানে যে কথা বলবে আমার বাবাও কিন্তু সেই কথাই বলবে এখানে, বা অভিভাবক এখানে। ওকে, এরপর আমাদের যে কাজটা আছে এখানে মূল্যায়ন ছক 2, অপ্রত্যাশিত ঘটনার কারণে মানসিক চাপ মোকাবেলার জন্য মনোবন্ধু ভূমিকার মানসিক স্বাস্থ্য সচেতন দলগত কাজের দক্ষতা এখানে। তো আমাদের এখানে এই কাজগুলো আমরা করবো। আমাদের মন্তব্য দেবো, এটা আমাদের নিজের মন্তব্য দেবো, তারপরে আমাদের এখানে যে সহপাঠী আছে তার মন্তব্যটা আমরা এখানে দেবো, এবং আমার শিক্ষকের কাছ থেকে আমি শিক্ষকের মন্তব্যটা দেবো এখানে। ওকে, তো আমরা জাস্ট এটা দিয়ে এখানে ছকটা পূরণ করবো এখানে। ঘটনা নিজের, তো বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনার শিকার হয়েছে, কিন্তু সেগুলো দক্ষতার সাথে মোকাবেলা করে মানসিক চাপ মুক্ত হয়েছে এখানে। যে কোনো নেতিবাচক পরিস্থিতিতে নিজের ভূমিকার সম্পর্কে সচেতনতা প্রদর্শন করেছে এখানে। সহপাঠী, আমার বন্ধু হঠাৎ একদিন তার নেতিবাচক ঘটনা ভেঙে পড়ে এবং কিন্তু ঘটনাটি আমাদের কাছে শেয়ার করে। উক্ত পরিস্থিতি মোকাবেলা আমাকে সম্পৃক্ত করেছে যাতে সমস্যাটি সমাধান হয় এখানে। আচ্ছা, শিক্ষক এখানে কি বলবে? হঠাৎ করে কোনো ঘটনায় সৃষ্ট মানসিক চাপ ব্যবস্থায় ইতিবাচক কৌশল প্রয়োগ করা হয়েছে এখানে। মনোবন্ধু হয়ে অপ্রত্যাশিত ঘটনাগুলো সুস্থভাবে বন্ধুদের এবং শিক্ষকদের শেয়ার করেছে এবং স্বাস্থ্য সচেতনতায় ইতিবাচক প্রভাব ফেলেছে। দলগত কাজগুলো আমাদের দক্ষতার সাথে পালন করেছে এখানে। ওকে, এই কাজগুলো দিলে আমাদের হয়ে যাবে এখানে। এরপর আমাদের দেওয়া আছে মূল্যায়ন ছক 3 দেওয়া আছে এখানে, আমার জীবনে সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা এখানে। তো শিক্ষার্থীর নাম থাকবে এখানে। সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনা ও চর্চা এখানে। ওকে, পরিকল্পনা আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং ডায়েরি খাতায় জার্নাল লিখতে বলছে এখানে। পাঠ্যপুস্তক, ডায়েরি, জার্নাল খাতায় লিপিবদ্ধ করা চর্চাগুলো সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধাপগুলো প্রতিফলন এখানে। তো বর্ণমূলক ফিডব্যাক আমরা এখানে জাস্ট এইগুলো পূরণ করবো এখানে।
তো যে কোনো পরিস্থিতিতে নিজের ভূমিকা সম্পর্কে সচেতনতা প্রদর্শন করা হয়েছে, সকল পরিকল্পনার বাস্তবসম্মত হয়েছে এবং এই পরিকল্পনা ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ করলে মানসিক চাপ ব্যবস্থাপনা সহজ হয়ে যাবে এখানে। ওকে, তারপরে আমাদের 2 নম্বর যেটা বলছে এখানে ডায়েরিতে যেটা লিখবো, পরিকল্পনা অনুযায়ী খাতা, ডায়েরি বা ডায়েরিতে লেখার মান সন্তুষ্টজনক হয়েছে, ভবিষ্যতে আরো ভালো করলে বা ভালো চেষ্টা করলে আরো ভালো করা সম্ভব এখানে। ওকে, তারপর এটা হচ্ছে পরিকল্পনা অনুযায়ী সঠিক চর্চা করতে পারলে এবং বাস্তব জীবনে এর যথাযথ প্রয়োগ করতে পারলে জীবনে সফল হওয়া সম্ভব বলে মনে করি এখানে। ওকে, পরিকল্পনার আলোকে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলো সঠিক প্রতিফলন প্রতিনিয়ত ঘটেছে তা আমরা এখানে নিয়েছি এখানে। ওকে, তো আমাদের এখানে মোটামুটি কিন্তু আমাদের এই যে স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়াল কিন্তু আমাদের এখানে শেষ। আমরা নেক্সট টিউটোরিয়ালে অন্য একটা সাবজেক্ট এভাবে এখানে শেষ করার ট্রাই করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।